পালা। এই দেখো লেখা রয়েছে সাততম বর্ষ। খুব সুন্দর কৃষ্ণচন্দ্রের রাজদরবার, আর হচ্ছে শিয়ালডাঙ্গা বালক সংঘ। দর্শন করিয়ে দিচ্ছি দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি হাওড়ার একটি উল্লেখযোগ্য পুজো, হাওড়া ইছাপুর বালক সংঘের জগদ্ধাত্রী পুজোর আজকে নিরঞ্জন শোভাযাত্রা। তো এবছর ওনাদের সাততম বৎসর, আর সাততম বৎসরের শোভাযাত্রাতে একটা খুব ভালো চমক রয়েছে, কৃষ্ণচন্দ্রের রাজদরবার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ওনারা খুব সুন্দর প্রসেশন করেছেন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দুর্গাপুজো তো শেষ, তারপর কালী পুজোও শেষ, এবার জগদ্ধাত্রী পুজোও শেষ, মায়ের এবার বাড়ি ফেরার পালা। এই দেখো লেখা রয়েছে সাততম বৎসর হীরক জয়ন্তী বৎসর, এবছর শিয়ালডাঙ্গা বালক সংঘ। দেখতে পাচ্ছ এখানে বাজি ফাটছে, আর খুব সুন্দর ওনারা প্রসেশন করেছে। পরপর সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরপর অনেকগুলো ট্যাবলো করা হয়েছে, সেগুলো আস্তে আস্তে এগিয়ে আসছে। প্রথমে দেখতে পেলে একটা লাইটিং এর গাড়ি গেল, আর এখানে কিন্তু কিছু বাজনার লোকও রয়েছে যারা বাজনা বাজাচ্ছে, দেখো তোমরা। এবার দেখো কিছু মহিলারা কিন্তু লাল পাড় সাদা শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে। ওনারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছেন এই শোভাযাত্রার সঙ্গে সঙ্গে। আর এরপরেই কিন্তু আরো একটা ট্যাবলো আসছে, সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে লেখা রয়েছে সাততম বর্ষ, আর খুব সুন্দর শোভাযাত্রা চলছে কিন্তু পরপর। এরপর দেখো পরবর্তী যে ট্যাবলোটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে খুব সুন্দর কৃষ্ণচন্দ্রের রাজদরবার অর্থাৎ রাজবাড়িটা করা হয়েছে দেখতে পাচ্ছি।
এরপরের ট্যাবলোটা দেখো, এখানে লেখা রয়েছে হীরক জয়ন্তী বর্ষ, আর তার পেছনে কিন্তু আরো একটা ট্যাবলো রয়েছে। এই ট্যাবলোটাতে দেখো লেখা রয়েছে শিয়ালডাঙ্গা বালক সংঘ, ক্লাবের নাম রয়েছে। এরপর দেখো লাস্ট যে ট্যাবলো, রানীমার ট্যাবলো কিন্তু এগিয়ে আসছে। আর এই হচ্ছে ইছাপুরের রানীমা, তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এর আগে কিন্তু পুজোর দিনও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম মাকে, আর আজকে নিরঞ্জনের আগেও মায়ের দর্শন করিয়ে দিচ্ছি দেখো।
রাজ্যে আসবে সুখ শান্তি, দূর হবে সব।
এতক্ষণ ধরে তোমাদের বলছি যে প্রসেশনের মূল চমক হচ্ছে কৃষ্ণচন্দ্রের রাজদরবার। তো এবার সেই রাজদরবারে কি কি প্রদর্শন হচ্ছে, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে এবার পরপর দেখাতে থাকবো।
রাজ্যবাসীর বিপদ সবই নিলেন মাথায় রাজা। দুর্গা পুজোর প্রাককালে হলো কৃষ্ণচন্দ্রের সাজা, ও কৃষ্ণচন্দ্রের সাজা। বন্দি রাজার তখন বেজায় খারাপ মন, রাজবাড়িতে নবাব পাঠান হুঁশিয়ারি সমন, ও হুঁশিয়ারি সমন। রাজবাড়িতে বন্ধ হলো পূজা, রাজার মঙ্গলে গানে তখন পূজা করলেন প্রজা। রাজপ্রাসাদ তারই মধ্যে রাজার মনে বাজে পূজার ঢাক, কারাগারে বন্দি রাজার ভেবেই মন খারাপ, ও ভেবেই মন খারাপ। মুক্তি পেলেন রাজা যখন নিরঞ্জনের পালা,
যখন মগ্ন।
পাশনি দুঃখ কৃষ্ণচন্দ্র, হোসনি উদ্বিগ্ন, প্রস্তুতি কর পূজার, আসবো আমি অন্য রূপে, সকল বাধা যাবে।
ভুজা ত্রিনয়না সিংহের উপর আসন, সূর্যের ন্যায় তেজ তাহার, হস্তিরূপী অসুরের দমন।
এই কথা শুনে সবাই করে নমস্কার, কুমোর পাড়ার কারিগররা দেবীর দেয় না কার, আহা দেবীর দেয় না কার। পূজা হলো আরো পরে পড়লো আতশবাজি, রাজাও এলেন প্রজাও এলো, এলো কত না উপহার সাজি, উপহার সাজি। তখন থেকেই পুজো শুরু আজও বিদ্যমান, সবই গেছে সময়কালে, রয়েছে শুধুই অবদান, রয়েছে শুধুই অবদান, রয়েছে শুধুই অবদান, রয়েছে শুধুই অবদান, রয়েছে শুধুই অবদান।
বলো জগদ্ধাত্রী মায়ের জয়, বলো জগদ্ধাত্রী মায়ের জয়, বলো জগদ্ধাত্রী মায়ের জয়। সেটা ছিল তার নগর, রাজার নাম কৃষ্ণচন্দ্র, তাই তো কৃষ্ণনগর, আহা তাই তো কৃষ্ণনগর। বলো জগদ্ধাত্রী মায়ের জয়, বলো জগদ্ধাত্রী মায়ের জয়। এসেছে স্বপ্নে তাহার, ভোগে চাই অন্ন আহার।
ভুজা ত্রিনয়না সিংহের উপর আসন, সূর্যের ন্যায় তেজ তাহার, হস্তিরূপী অসুরের দমন।
এই কথা শুনে সবাই করে নমস্কার, কুমোর পাড়ার কারিগররা দেবীর দেয় না কার, আহা দেবীর দেয় না কার। পূজা হলো আরো পরে পড়লো আতশবাজি, রাজাও এলেন প্রজাও এলো, এলো কত না উপহার সাজি, উপহার সাজি।
তাহলে বন্ধুরা আমি চলে এসেছি একদম ভিডিওর শেষ পর্যায়ে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম এত সুন্দর একটা শোভাযাত্রা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যারা যারা হাওড়া থেকে দেখছো কিংবা ইছাপুর শিয়ালডাঙ্গা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে ভুলো না, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো। তাহলে বন্ধুরা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।